তোমরা অনেকেই আমাদেরকে একটা প্রশ্ন করেছিলে যে ভাইয়া আমরা আবেদন কিভাবে পরিবর্তন করব। তো আজকে ভিডিওতে আমরা তোমাদেরকে দেখাবো তোমরা আবেদন কিভাবে পরিবর্তন করতে পারো নিজে নিজে। তোমার আবেদন তো অন্য কেউ করে দিয়েছে, বাট তুমি নিজে মাত্র 2 মিনিট টাইম দাও, তুমি আবেদন পরিবর্তন আমি তোমাকে করে দেখাচ্ছি। প্রথমত তোমাদের এখানে অনেকগুলো আপডেট আছে যেগুলো নিয়ে আমরা ইতিমধ্যে ভিডিও করেছি, সেই ভিডিও তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমরা কিন্তু ওভারঅল দেখতে পাচ্ছি প্রায় 1,18,000 শিক্ষার্থী এখানে কিন্তু আবেদন করেছে এখন পর্যন্ত। কেমন? তো 1,18,000 শিক্ষার্থী আবেদন দাখিল করেছে এবং সফলভাবে পেমেন্ট করেছে 13,800 জন শিক্ষার্থী। বেশ কিছু আপডেট এখানে কিন্তু শো করতেছে। এখন যদি আমরা কথা বলি তোমাদের আবেদন পরিবর্তন করার ক্ষেত্রে কী করতে হবে, দেখো সাইন আপ বাটনে তোমাদের কোনো কাজ নাই, এটা তোমার অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে। আবেদন আপডেট করার জন্য তোমাদেরকে যেতে হবে লগ ইন বাটনে। লগ ইন বাটনে যখন তোমরা ক্লিক করবে তখন তোমরা দেখতে পাচ্ছ EDUID এবং পাসওয়ার্ড, যেটা তোমাকে আবেদন করার সময় দরকার হয়েছে। তো এই জিনিসটা তুমি এখানে দিয়ে দিবা। তা আমার এখানে অলরেডি দেওয়া আছে, আমি সেটা সেট পাসওয়ার্ড দিয়ে আমি কনফার্ম করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি এখানে লগ ইন করছি, কারণ যারা আবেদন করেছে সবার তো এটা আছে, এটা তো আর নাই নাই হওয়ার কিছু নাই, তাই না? তা আমি এখানে লগ ইন বাটনে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে আমার ইন্টারফেসে নিয়ে এসেছে। আবেদনকারীর প্রোফাইল রানা দেখতে পাচ্ছ, এবং এখানে স্ট্যাটাস দেখাচ্ছে যে অ্যাপ্লিকেশন সাবমিটেড, অর্থাৎ আমি আবেদন কনফার্ম করেছি বা সাবমিট করেছি। এবং এখানে কিন্তু আমার ব্যক্তিগত তথ্য, এসএসসি তথ্যগুলো সব কিছু খুব সুন্দরভাবে দেখাচ্ছে। এখন আমি আবেদন পরিবর্তন করতে চাই। এখন পরিবর্তন করার জন্য আমাকে উপরে যে 3 ডট মেনু দেখতে পাচ্ছি এখানে যেতে হবে, যেখানে আমার প্রোফাইল, কলেজ অনুসন্ধান এবং আবেদন নামে একটা অপশন রয়েছে। এটার উপর যদি আমি ক্লিক করি তাহলে আরও তিনটে অপশন ওপেন হবে, যেখানে রয়েছে আবেদন ফি জমা দিন, আবেদন আপডেট করুন, আবেদন দেখুন। তা আমার এখানে আপডেট করুন, অর্থাৎ আমি কি করতে চাই, পরিবর্তন করতে চাই, যেটা মূলত আবেদন আপডেট মানে আমি একটা আবেদন করেছি, সেই আবেদনটা এখন আপডেট করতে চাই, মানে আমি পরিবর্তন করতে চাই। সেটা হয় কোনো কলেজ বাদ দিব, কয় নয়তো কোনো কলেজ যোগ করবো, নয়তো আমি সব বাদ দিয়ে নতুন কলেজগুলো যুক্ত করবো। তা আমাকে এখানে ক্লিক করতে হবে আবেদন আপডেট করুন বাটনে। তা আমি এখানে ক্লিক করছি, করার পরবর্তীতে লোড হচ্ছে এবং আমাকে নিয়ে এসেছে আমার আবেদনের পেজে। দেখতে পাচ্ছ এখানে কলেজ নির্বাচন, এগুলো আমার কোনো কাজ নাই, বাট এখানে দেখতে পাচ্ছ আমার নাম চলে এসেছে রানা, এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি আমি ন্যূনতম 5টা সর্বোচ্চ 10টা কলেজ অ্যাপ্লাই করতে পারবো, এবং আমি পছন্দক্রম কলেজ 10টায় সিলেক্ট করেছি, ঠিক আছে। এবং এখানে কি বলা হয়েছে খেয়াল করে তোমরা দেখো, আপনি আপনার আবেদন চারবার জমা বা পরিমার্জন করেছেন, আপনি আবেদনটি আর একবার পরিমার্জন করতে পারবেন। অর্থাৎ আমি আবেদনটা কিন্তু প্রায় চারবার পাঁচবার টোটাল করা যাবে। কতবার আবেদন পরিবর্তন করা যাবে? পাঁচবার। তো আমি এখানে কতবার করেছি? মাত্র চারবার করেছি, আর একবার করা যাবে। সো এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার যে তুমি কতবার করতেছো, তুমি কিন্তু চাইলে যত ইচ্ছে ততবার কিন্তু করতে পারবে না, এখানে লিমিটেশন দেওয়া আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে সুন্দরভাবে 10টা কলেজ অ্যাপ্লাই করা আছে। এক্ষেত্রে যদি আবেদন পরিবর্তন করার বিষয়টি আসে তাহলে আমাকে যেটা করতে হবে, আমাকে এই বাটনে ক্লিক করে, ঠিক আছে, কোথায় করতে হবে, এই যে দেখতে পাচ্ছ একটা বাটন, অ্যারো বাটন, এই বাটনে ক্লিক করে আমি আবেদনটা চাইলে কলেজটা উপরের দিকে নিতে পারবো, বা এই যে নিচে বাটনটা আছে এখানে ক্লিক করে আমি কলেজে চাইলে নিচের দিকে নিয়ে আসতে পারবো। আবার যদি আমি কোনো কলেজ বাদ দিতে চাই তাহলে আমি এই ক্লোজ বাটনে ক্লিক করলে বাটনটা ক্লোজ হয়ে যাবে।
আবার যদি আমি কোনো কলেজ নতুন করে যুক্ত করতে চাই, অর্থাৎ আমি ধরো না যে এখানে আবেদন করেছি 5টা কলেজ, সেক্ষেত্রে আমি চাচ্ছি যে আরও নতুন 2টা কলেজ যুক্ত করতে, তাহলে আমাকে যেতে হবে উপরের দিকে, সেখানে গিয়ে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে, থানা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে থানার যে অধীনে যে কলেজ সেগুলো থেকে যে কোনো একটা কলেজ, যে কলেজে আমি ভর্তি হতে চাই সে কলেজটা এখানে আমাকে এই যে প্লাস বাটনে ক্লিক করলে সেটা যুক্ত হয়ে যাবে। ঠিক এইরকমভাবে আমি এক একটা করে কলেজ এখানে আপডেট করবো। তো আমি যেহেতু অলরেডি 4বার ইউজ করেছি, তাই আমি আরেকবার আবেদন করে পরিবর্তন করতে চাচ্ছি না। বাট এভাবে করার পরবর্তীতে সবার শেষে আপডেট করুন বাটনে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। আবারও বলতেছি, আপডেট করুন বাটনে যদি ক্লিক না করে তাহলে কিন্তু আপডেট হচ্ছে না। বাট আমি সেই ঝামেলার মধ্যে যেতেই চাচ্ছি না। বাট নর্মালি তোমরা এইভাবে আপডেট করতে পারবা তোমাদের কলেজের সম্পূর্ণ বিষয়টা। আর একটা কথা সবসময়ের জন্য মাথায় রাখবা যে এখানে খোঁজখবর নিয়ে বা বুঝে শুনে আবেদন আপডেট করো, কারণ দেখা যায় যে খুব তুমি ফাজলামো করে 3বার 4বার 5বার আবেদন পরিবর্তন করেছো, যখন তোমার দরকার তখন কিন্তু তুমি ফেসে যাবা। সো এত বেশি দরকার নাই, যখনই দরকার তখন শুধু আপডেট পরিবর্তন করো। আর বারবার এই ওয়েবসাইটে ঢোকারও দরকার নেই, বারবার এখানে গোতাগুতি করার দরকার নেই। কথা বুঝছো? যতটুকু চেষ্টা করলাম তোমাদেরকে বোঝানো, আশা করি তোমরা বুঝছো। তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট করতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।